স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত সকলকে, আমার বন্ধু, আমার সহপাঠী এবং আরও যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশেষ করে আজকের এই সভার আয়োজক আমার শিক্ষক মাননীয় সুরজিৎ কর্মকার মহাশয়, ওনার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আজকের এই অনুষ্ঠানের কার্য আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করব, আর সেই মহৎ সূচনা করবেন আমাদের শিক্ষক মহাশয়। আমাদের শিক্ষক মহাশয়কে অতি শীঘ্রই এখানে উপস্থিত হয়ে পতাকা উত্তোলনের জন্য অনুরোধ করা হচ্ছে। ওনার আগমনকে আমরা জয়ধ্বনির সাথে বরণ করে নেব। সকলে একসাথে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবং এর সাথে সাথেই আমাদের শিক্ষক স্বাধীনতা দিবসের স্বাধীনতার জন্য যে সমস্ত বীর শহীদরা তারা লড়াই করে নেতৃত্ব দিয়ে যারা এই স্বাধীনতা আমাদেরকে পাইয়ে দিয়েছেন, সকলের প্রতি উনি পুষ্পাঞ্জলি দেবেন। সকালে আবার একবার ওনার পুষ্পাঞ্জলির সাথে সাথেই জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম,